আচ্ছা, অঙ্ক কী লিখছে? নিচের গাণিতিক বাক্যগুলো ব্যবহার করে গল্প তৈরি করে একটি করে দেখানো হলো। অর্থাৎ একটি করে দেখাচ্ছে, এভাবে আমাদের বাকিগুলো করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখি একটি কীভাবে করছে। এই পাশে গাণিতিক বাক্য আছে পঁচাত্তর ভাগ তিন যোগ ছয়চল্লিশ। গল্প কী লিখছে দেখো, একটি গাছ থেকে পঁচাত্তরটি লিচু পেড়ে তিন বন্ধু সমানভাবে ভাগ করে নিল। অন্য একটি গাছ থেকে প্রত্যেকে ছয়চল্লিশটি করে লিচু পেল। তাহলে প্রত্যেকে মোট কতটি লিচু পেল? দেখো, এই গল্পটা কিন্তু এই গাণিতিক বাক্যের সাথে মিল করা করা হয়েছে। দেখো যে একটি গাছ থেকে পঁচাত্তরটি লিচু পেয়ে তিন বন্ধু সমানভাবে ভাগ করে নিল। তাহলে প্রথমে ভাগ করে নিচ্ছে যে ভাগ আছে পঁচাত্তর ভাগ তিন। এরপরে কী করছে, অন্য একটি গাছ থেকে প্রত্যেকে ছয়চল্লিশটি করে লিচু পেল। তাহলে প্রত্যেকে আরও ছয়চল্লিশটি করে লিচু পেলে কী হয়েছে, যোগ করতে হবে, যেন যোগ। অর্থাৎ আমাদের কীভাবে করতে হবে, এই গাণিতিক বাক্য যা আছে সেই গাণিতিক বাক্য হিসাবে এই পাশে একটা গল্প লিখতে হবে। এই গল্পটা তোমরা যে কোনোভাবে লিখতে পারো, কিন্তু এই বাক্যের সাথে মিল রাখতে হবে গাণিতিক বাক্যের সাথে। তাহলে আমরা পরেরটা দেখি। এখানে গাণিতিক বাক্য আছে পঁচপান্ন গুণ তিরিশ ভাগ পঞ্চাশ, অর্থাৎ এই পঞ্চান্নকে তিরিশ দিয়ে গুণ করতে হবে, পরে পঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের এই হিসাবে একটা গল্প তৈরি করতে হবে। তোমরা যে কোনো গল্প তৈরি করতে পারো। আচ্ছা, আমি একটা করি দেখো। পঞ্চান্ন জন শিক্ষার্থী প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা তুলে পঞ্চাশটি অসহায় পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে? তাহলে দেখো, আমি যে গল্পটা লিখলাম এই গল্পটা কিন্তু এই বাক্যের সাথে মিল আছে। পঞ্চান্ন জন শিক্ষার্থী প্রত্যেকে তিরিশ টাকা, অর্থাৎ প্রত্যেক কথাতে একজন, তাহলে একজন যদি তিরিশ টাকা দেয় পঞ্চান্ন জন কি বেশি হবে, গুণ করতে হবে। তাহলে প্রথমে পঞ্চান্ন গুণ তিরিশ, ঠিক আছে। এরপরে কী করছে, পঞ্চাশটি অসহায় পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিল। তাই যদি পঞ্চাশটি পরিবারের মধ্যে ভাগ করে দেয় তাহলে কি ভাগ করতে হবে, পরে ভাগ। অর্থাৎ এভাবে তোমরা এই পাশে গাণিতিক বাক্যের সাথে মিল রেখে যে কোনো গল্প লিখতে পারো, কিন্তু মনে রাখবে যাতে গল্প যেন এই বাক্যের সাথে মিল থাকে। তাহলে এরপরটা দেখি, এরপরে আছে পঁয়ত্রিশ গুণ বারো বিয়োগ একশত পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমাদের কী করতে হবে, মানে এমনভাবে গল্প তৈরি করতে হবে যাতে এই গাণিতিক বাক্যের সাথে মিল থাকে। তাহলে আমরা কীভাবে করবো, আমরা এই আগেরটার মতন সেম সেমই করবো যাতে মনে থাকে ভালো করে। বারো জন বন্ধু পঁয়ত্রিশ টাকা করে চাঁদা তুলে একশত পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটি বই কিনলো। এখন তাদের কাছে কত টাকা অবশিষ্ট রইল? দেখো, তোমরা কিন্তু যে কোনো গল্প লিখতে পারো, সমস্যা নাই। আমি যে লিখলাম গল্পটা দেখো মেলে কিনা। বারো জন বন্ধু কী করছে, প্রত্যেকে পঁয়ত্রিশ টাকা করে চাঁদা তুলছে। তাহলে পঁয়ত্রিশ টাকা চাঁদা তুলে তাহলে বারো জন বন্ধু বেশি হবে, গুণ করতে হবে প্রথমে। এরপরে কি একশত পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটি বই কিনছে, তাহলে কি বই যখন কিনছে টাকাটা কি চলে গেছে, বাদ দিতে হবে, তাহলে বিয়োগ করতে হবে। তাহলে এখানে কিন্তু বিয়োগ আছে। অর্থাৎ এইভাবে তোমরা যে কোনো গল্প তৈরি করতে পারো, কিন্তু মনে রাখবে এই গল্প যেন এই গাণিতিক বাক্যের সাথে মিল থাকে।